একটি নতুন হুইল চেয়ার আপডেট নিয়ে আসলাম। যারা কম দামের ভিতরে কমোড সিস্টেম হুইল চেয়ার চান, যে স্লিপিং হুইল চেয়ারে বাজেট নাই যাদের, তাদের জন্য এটি খুবই কার্যকরী একটি ভিডিও হতে পারে। তো যারা কমের ভিতরে টয়লেট সিস্টেম হুইল চেয়ার চাচ্ছেন তাদের জন্য এটা বেস্ট। এটার ভিতরে আপনার টয়লেটের অপশন দেওয়া আছে। যারা রুমের ভিতরে টয়লেট করাতে চান, যে হুইল চেয়ারের ভিতরে বসায় টয়লেট করাবেন, তাদের জন্য খুবই উপকারী একটি চেয়ার। আর এটার ভিতরে যদি গোসল করাতে চান, গোসল করাইতে পারবেন। এটা হচ্ছে ওয়াটারপ্রুফ, সেলাই ছাড়া, এটা আপনার পানি টানি যাওয়ার কোনো সম্ভাবনা নাই ভিতরে। আর এটার আরেকটা সুবিধা আছে, রোগী যদি নিজে নিজে চালাইতে চায় তারা নিজে নিজে চালাইতে পারবে। সাইড রিং দেওয়া আছে, এই সাইড রিং ধরে ধরে নিজে নিজে চালাইতে পারবে। আর রোগী যদি ব্রেক করে রাখতে চায়, এখানে একটা ব্রেক দেওয়া আছে, পার্কিং ব্রেক, এটা লক করে দিলে আর গাড়ি কোথাও যাবে না। আর পিছন থেকে যদি কেউ হেল্প করতে চায়, সেক্ষেত্রে পিছন থেকেও ব্রেক দেওয়া আছে, এখান থেকে চাপ দিয়ে পিছন থেকে হেল্প করতে পারবে। আর আরেকটা সুবিধা হচ্ছে, এটা আপনারা যে কোনো জায়গায় নিয়ে যেতে পারবেন। এটা হচ্ছে পাদানিটা, এটা হচ্ছে পাদানি, হাইট অ্যাডজাস্ট করা যায়, যতটুকু লাগে অ্যাডজাস্ট করে নিতে পারবেন। আর আরেকটা সুবিধা হচ্ছে, এটা ভাঁজ করে রাখা যায় যে কোনো জায়গায় ক্যারি করার জন্য, যে গাড়ির ব্যাগ ডালাতে নিয়ে আপনারা খুবই সহজে এটা ক্যারি করতে পারবেন সব জায়গায়। এক্সট্রা করে খুলে রাখা যায়, টান দিলেই ভাঁজ হয়ে যাবে। তো যারা এই হুইল চেয়ারটি আমাদের কাছ থেকে নিতে যাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে এটা অর্ডার কনফার্ম করতে পারেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আগারগাঁও পঙ্গু হসপিটালের সামনে বিপ্লব সার্জিক্যাল স্টোর। এর পাশাপাশি আপনারা আরও ভালো কোয়ালিটির হুইল চেয়ার যারা চাচ্ছেন পেয়ে যাবেন। আমাদের কাছে অ্যাভেলেবেল অনেক হুইল চেয়ার আছে। আপনারা যে কোনো মডেলের হুইল চেয়ার লাগে আমাদের সাথে যোগাযোগ করলে পাইকারি খুচরা যে যেভাবে নিতে চান নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমাদের ঠিকানাটা হচ্ছে ঢাকা আগারগাঁও পঙ্গু হসপিটালের সামনে। এটা হচ্ছে রাজস্ব ভবন, আমাদের ঠিক সামনে হচ্ছে রাজস্ব ভবন বাম সাইডে, আর ডান সাইডে হচ্ছে বাংলাদেশ বেতার, আর এরই উল্টা পাশে হচ্ছে বিপ্লব সার্জিক্যাল স্টোর। এটা হচ্ছে বিপ্লব সার্জিক্যাল স্টোর। তো আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা পাইকারি যারা নিতে চান পাইকারিও নিতে পারবেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, সার্জিক্যাল আইটেমের যত আইটেম লাগে আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। পাশাপাশি আমাদের হুইল চেয়ার কালেকশনগুলো অ্যাভেলেবেল আছে।